হ্যালো সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, আমরা গত ভিডিওতে যে বিষয়টার জন্য আমরা আসলে প্রপারলি সেটআপটা হয় নাই সেটা আমি পরে চেক করলাম, দেখলাম যে আসলে আমরা এখানে আমাদেরকে অ্যাসাইন করি নাই। ধরেন আমরা আমাদেরকে ফুল কন্ট্রোল দেওয়া হয় নাই এই ডাটাবেস থেকে, জাস্ট এই পিক্সেলের যে কন্ট্রোলটা ওই কন্ট্রোলটা এখানে দেওয়া হয় নাই, that's why আসলে আমরা ওই জিনিসটা হয় নাই। বাট পরে দেখতে পাচ্ছি যে আসলে আমাদের টেস্ট ইভেন্টটা প্রপারলি সেট আপ করা হয়েছে। ইভেন সেট আপগুলো একদম টেস্ট ইভেন্টে যখন ক্লিক করতেছিলাম তখন দেখতেছি সবগুলোই প্রপারলি শো করতেছে। সো যাই হোক, আমরা আসলে এখন যেটা চেক করব, আমরা বাকিগুলো সেট আপ করে ফেলবো। অ্যাট the same time আমরা বাকি পারচেস পেজ প্লাস সব পেজ কীভাবে সেট আপ করতে হয় ওটা আসলে আমরা দেখবো আর কি। সো এই তো আমরা তাহলে চলে যাই হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজারে। এখান থেকে চলে যাব হচ্ছে আমি, আচ্ছা প্রথমত আমি আগে বলি যে আমরা আসলে চাচ্ছিলাম ধরেন কেউ যদি আমাদের পেজে আসলো, কথার কথা অ্যাড টু কার্ট পেজে আসলো, এসে সে এই প্রোডাক্টটা কিনলো, পারচেস করে ফেললো, ধরেন process to check out number দিল, প্লেস অর্ডার, সে অর্ডার করে চলে গেছে। সো এই প্রোডাক্টটা কিন্তু অলরেডি কিনা হয়ে গেছে, বা এই ইন্ডিভিজুয়াল ব্যক্তিরা কিন্তু এই পেজটা বা এই প্রোডাক্টটা কিনে ফেলছে। সো আমি যদি ট্র্যাক করতে চাই আসলে টোটাল কতগুলো অর্ডার হইলো আমার বা কতজন মানুষ কিনলো, সেটা ট্র্যাক করব কিভাবে? তো তার জন্য আমাকে এই পেজটাকে কিন্তু ট্র্যাকিং সেট আপ করতে হবে বা ইভেন্টটা সেট আপ করতে হবে আর কি। তার জন্য কী করতে হবে, তার জন্য আমি চলে যাবো হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজারে। ওখানে চলে যাবো হচ্ছে নিউতে যে এখানে লিখবো যে হচ্ছে পারচেস পেজ, ট্যাগ কনফিগারেশনে গিয়ে আমরা দিয়ে দিব হচ্ছে facebook pixel. আমাদের পিক্সেল আইডিটা কপি করে নিতে হবে। সো আমার কাছে কপি অলরেডি আছে। সো এটা হচ্ছে আমাদের পিক্সেল আইডি। দেন স্ট্যান্ডার্ড হচ্ছে পেজ ভিউ না, এটা হচ্ছে পারচেজ, রাইট? পারচেস আমরা চাচ্ছি যে পারচেসটাকে ট্র্যাক করতে। সো then হচ্ছে ট্রিগারিংয়ে যে হচ্ছে আপনি দিবেন হচ্ছে আমরা চাচ্ছি হচ্ছে পারচেস পেজটাকে অ্যাড করতে, right? So purchase tag configuration, page view, some pages, এখানে দিব হচ্ছে আপনার পেজ ইউআরএল, কন্টেন্টের মধ্যে থাকতে হবে আমাদের এইটুকু, এই যে এতটুকু, right? Check out slash order receive. So এটা যখন হবে তখন আমরা দেখতে পাবো বা বুঝতে পারবো যে আসলে এই অর্ডারটা হয়ে গেছে। দেন এখানে আমরা দিয়ে দিব হচ্ছে এই ইউআরএলটা, দেন সেভ। আচ্ছা, the already has trigger with this, আচ্ছা এটা অলরেডি ট্রিগার করা আছে আমাদের, এটা দেখাচ্ছে হচ্ছে অলরেডি। আচ্ছা তাহলে হচ্ছে নামটা চেঞ্জ করে দিলাম। সো হয়ে গেছে আমাদের এই পেজটা, পারচেস পেজটা আমাদের মোটামুটি হয়ে গেছে। সো আমি এখানে সেভ দিয়ে দিই। Okay, so purchase Facebook ad দেখেন হয়ে গেছে এখানে, রাইট? এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের এইখানে তো গেল, বাট ধরেন কেউ যদি এখানে গিয়ে শুধু চেক আউট দেয়, চেক আউট বুঝছেন, ধরেন কেউ কিন্তু, আমি আবার যাই এখানে গেলাম, গিয়ে আমি এখানে দিই হচ্ছে ক্যাট ফুড, এখানে গিয়ে আমি অ্যাড টু অ্যাডাল্ট ক্যাট ফুডে গেলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে অ্যাড টু কার্টে গেলাম।
অ্যাড টু কার্টে যাওয়ার পর এটা জাস্ট কার্টটা আসছে, বাট প্রসেস চেক আউট, কেউ চেক আউট দিয়ে চলে গেছে, লাইক কেউ পেমেন্ট করে না বা প্লেস অর্ডার দেয় নাই, জাস্ট চেক আউট পেজ পর্যন্ত আসছে, দেন সে চলে গেছে। তো আমি যে চাচ্ছি এটাকেও আসলে আমরা প্রপারলি সেট আপ করতে বা হচ্ছে ট্র্যাকিং করতে। তো তার জন্য যেটা করতে হবে, আমি আগে চেক আউট পেজটা কপি করে নিই, আবার চলে যেতে হবে গুগল ট্যাগ ম্যানেজার, ওখান থেকে যদি এটা অলরেডি আমাদের সেট আপ করা আছে চেক আউট পেজটা, আমি আবার দেখানোর স্বার্থে আবার করতেছি। সো নিউ থেকে চলে যাবো হচ্ছে চেক আউট পেজ, এখানে লেখা থাকবে check out pages, triggers, tag configuration, এখান থেকে চলে যাবো facebook pixel, এখান থেকে দিয়ে দিব আমরা হচ্ছে পেজ ফেসবুকে যেই পিক্সেল আইডিটা। সো স্ট্যান্ডার্ড থেকে আমি চাচ্ছি চেক আউট পেজটাকে ট্র্যাক করতে, তাই না, চেক আউট পেজ। সো এখানে দিয়ে দিব হচ্ছে initiate check out, initiate check out, then হচ্ছে ট্রিগার, প্লাস আইকনে ক্লিক করব, এখানে লিখে দিব sorry check out setup, tag configuration, page view, page URL, then থাকবে হচ্ছে চেক আউটটা। দেন এখানে আমি আরেকটা হচ্ছে অ্যাড করে দিব page URL does not match, does not match কই, ডাজ not content. আমরা জাস্ট এইটাকে করতে চাচ্ছি না, অর্থাৎ অর্ডার যে প্লেসমেন্টের যেই আমাদের যে ট্র্যাকিংটা ছিল, ধরেন যে আমরা এখানে এই আছে যে এটা আমি চাচ্ছি না এটাকে ট্র্যাক করতে। সো এটা যে কন্টেন্টটা না, জাস্ট এটা চেক হবে, জাস্ট চেক আউটটা চেক হবে বা আমরা ট্র্যাক হবে বেসিক্যালি। সো এটা দিতে চাচ্ছি, সেভ, দেন হচ্ছে সেভ, ফাইন, এটাও আমার সেভ কিন্তু হয়ে গেছে। দেন আমি যদি চাচ্ছি যে আমি যদি অন্য কোনো কিছু চাই, ধরেন আমরা তো আগে বাকিগুলো চেক করছি যে আসলে কি আমরা মানে আদার্স পেজগুলো কীভাবে করলাম, product category, check out page, add to cart, but আমি অ্যাড টু কার্টটা আবার একটু সেট আপ করি আপনাদের দেখানোর জন্য। সো আমি চলে যাই আবার হচ্ছে ওয়েবসাইটে, ওখানে গিয়ে ক্যাট ফুড, কেউ এখানে আসলো, অ্যাড টু কার্টে ক্লিক করলো, জাস্ট অনলি এই অ্যাড টু কার্টটাকে আমি জাস্ট সেট আপ করতে। সো আবার যদি এখানে কপি করলাম এটাকে Google tag manager, so new, যদি এটা অলরেডি সেট আপ করা কিন্তু আছে আমাদের, এখান থেকে শুধু কার্ট নাম দিব, cart, tag configuration, Facebook pixel, Facebook ID, then হচ্ছে এখানে দিতে হবে add to cart, okay, add to cart, then triggeration, Page view, some pages, page URL, then হচ্ছে cart, so add to cart, okay, save, save, done. So আমাদের টোটাল সেটআপটা কিন্তু একদম ভালোভাবে হয়ে গেছে। সো আমি যেহেতু অ্যাড টু কার্ট এখন নতুন করে সেটআপ করছি, সেটা ডিলিট করে দিই। সো এই কার্ট আমার দরকার নাই, কার্ট সেটআপ প্রয়োজন নাই। ওকে ওকে, সো আমার এটা মোটামুটি হয়ে গেছে। আমি চেক আউট পেজ এটা আগে ছিল, আমি এটাও ডিলিট করে দিই। আমরা এত নতুন করে এখন এটা সেট আপ করছি, right, check out set up. So এটাও আমি ডিলিট করে দিই। আমাদের এটা যদি কালকে প্রপারলি সেট আপটা হয় নাই, সো এটাও আমি ডিলিট করে দিলাম। প্রোডাক্ট ক্যাটাগরিটা ঠিকঠাক আছে। আমরা হচ্ছে পারচেস পেজটাকে আমরা সেট আপ করলাম। আচ্ছা, পারচেস এফবি অ্যাড এটাও আমরা ডিলিট করে দিই, এটা আমাদের তখন প্রপারলি হয় নাই, এটাও ডিলিটেড। সো যেটা যেটা আমার ঠিকঠাক আছে, যেটা মনে হচ্ছে okay fine, add to cart, check out set up, all pages, product category, purchase ad, তো এই সবগুলো আমার সেট আপ কিন্তু হয়ে গেছে, রাইট? সো আমি এখন এটাকে একদম সিম্পলি সাবমিট দিয়ে দিব। সাবমিট দিয়ে এখানে দিয়ে লিখে দিয়ে হচ্ছে Facebook event setup publish. So এখন হোপফুলি আমার সবগুলো ঠিকঠাকভাবে হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, 7টা ট্রিগার হয়ে গেছে, একদম ভালোভাবে হয়ে গেছে, ফাইন। সো আমরা এখন যেটা যাব সেটা হচ্ছে আমরা ওয়ার্ক স্পেসে আবার চলে যাই, গিয়ে আমরা এখানে প্রিভিউতে ক্লিক করি। প্রিভিউতে ক্লিক করলে আমি বুঝতে পারবো আসলে কি হচ্ছে না হচ্ছে। সো কানেক্ট, ফাইন। সো যেটা হয়েছে আমরা চলে গেছি হচ্ছে ক্যাট ফুড, এখান থেকে অ্যাডাল্ট ক্যাট ফুড। দেখেন আমাকে অলরেডি দেখাচ্ছে, ট্যাগ অ্যাসিস্ট্যান্ট দেখাচ্ছে, সব কিছু কানেক্টেড ভালোভাবে হয়েছে। সো যখন দেখেন আমি কিন্তু প্রোডাক্ট ক্যাটাগরিটা কিন্তু অ্যাড করছিলাম, আমি আবার দেখাই। এখানে যখন আসছি তখন আমাকে কিন্তু পিক্সেল দেখাচ্ছে 1, রাইট, অনলি পেজ ভিউটা দেখাচ্ছে। সো যখন আমি এখান থেকে আবার চলে যাচ্ছি হচ্ছে প্রোডাক্ট ক্যাটাগরিতে, আমরা কিন্তু এই পেজটা কিন্তু লাস্ট ভিডিওতে কিন্তু সেট আপ করছিলাম। সো দেখেন এখানে একটা দেখাচ্ছে যে প্রোডাক্ট ক্যাটাগরিটা আমাদের সেট আপ কিন্তু প্রপারলি হয়ে গেছে, তাই না? এখন আমরা যদি এখানে যাই অ্যাড টু কার্টে ক্লিক করি, দেখেন অ্যাড টু কার্টে কিন্তু আমাদের দেখাচ্ছে যে অ্যাড টু কার্ট এখানে কিন্তু আসছে। So process to check out, দেখি এটা হয়েছে কিনা। দেখেন প্রসেস চেক আউট পেজটা কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে, রাইট? আমরা কিন্তু ট্র্যাকিং করতে পারতেছে ও। দেন আমি এখানে আমার সব নাম নাম্বার সব দিয়ে দিলাম। দেন প্লেসড অর্ডার, দেখি এখন সে দেখাচ্ছে কিনা। ইয়েস, এখনও সে কিন্তু দেখাচ্ছে যে চেক আউট পেজ থেকে আমরা যে পেজটা নিয়ে আসলাম এখানে সেটাও সে ভালোভাবে ট্র্যাক করতে পারতেছে। সো এই হচ্ছে টোটাল বিষয়। আমরা এখন চলে যাই আসলে কাজ করতেছে কিনা এটা দেখার জন্য আমরা চলে যাবো হচ্ছে কোথায়, ইভেন্ট ম্যানেজারে। এখানে গিয়ে আমি ওভারভিউতে যাই বা টেস্ট ইভেন্টে গেলেও এখন দেখতে পাবেন যেটা আমরা মাত্র করলাম। দেখেন এই দেখেন, এই যে আমরা মাত্র করলাম check out, page view, button click, এই যে বাটনে ক্লিক করলাম, পেজ ভিউ করলাম, সব কিছু কিন্তু এখন খুব সুন্দরভাবে স্মুথলি সে ট্র্যাক করতে পারতেছে এই জায়গার মধ্যে। সো এ হয়ে গেল আমাদের টোটাল ইভেন্ট সেট আপটা। সো আপনি যদি কোনো পেজকে ইন্ডিভিজুয়ালিভাবে সেট আপ করতে চান বা যান, যেটাই করতে চান না কেন, ই কমার্সের জন্য অথবা অন্য কোনো সার্ভিস বেসড কোম্পানির জন্য, সো প্রসেসটা একদমই সেম। বাট একটা কথা বলে রাখি, ফেসবুকে প্রতিনিয়ত আপডেট আসে। সো যেহেতু আপডেট আসে, সো আপনার যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রতিনিয়ত আপডেট থাকতে হবে। So process almost same, but ড্যাশবোর্ডে বিভিন্ন ধরনের মেনু এখানে চলে আসে, এই ওটা এখানে চলে যায়, ওটা ওখানে চলে যায়। সো বিভিন্নভাবে বিভিন্ন বিষয় এভাবে চেঞ্জ হয়, বাট প্রসেসটা কিন্তু ফান্ডামেন্টাল জিনিসটা একদমই কিন্তু সেম। সো যেটা করতে হবে আপনাকে বেসিক এই জিনিসটা শিখে ফেললে বা বুঝে ফেললে কিন্তু বাকিগুলো আর জানা না লাগলেও হবে, জাস্ট একটু আপডেট থাকলে হয়ে যাবে, that's it. So আমরা আস্তে আস্তে বাকি বিষয়গুলো দেখাবো, কীভাবে অ্যাড সেট আপ করতে হয় বা কীভাবে আমরা কী করবো না করবো, পুরো বিষয়টাই আমরা আস্তে আস্তে দেখাবো। সো ততক্ষণ ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।